নমস্কার বন্ধুরা, আমি আমার ছোটবেলার কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছোটবেলার কিছু কিছু ঘটনা ভীষণ হাস্যকর হয়ে যেত, তো তারই মধ্যে একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। যখন ক্লাস সেভেনে পড়ি, বাবা তখন আমাদের বলল, তোদেরকে একটা সাইকেল কিনে দিতে হবে, স্কুলটা তো বাড়ি থেকে একটু দূরে, সাইকেলে করে তোরা যেতে পারবি দুই বোনে। তো আমাদের ভীষণ আনন্দ, বোন আর আমি তো একদম লাফাতে লেগেছি, আমাদের সাইকেল আসবে কি মজা। তখন না আমরা অল্প অল্প গিফটেই ভীষণ সন্তুষ্ট হতাম আর ভীষণ আনন্দিত। এবার বাবা পরের দিন খুব সুন্দর একটা আমাদের সাইকেল কিনে দিল। তো সাইকেলটা পেয়ে আমাদের তো এত আনন্দ। তো এবার তারপরে বাবা যেই একটু বেরিয়েছে, তো আমাদের দুই বোনের একদম কুরুক্ষেত্র যুদ্ধ বেঁধে গেল। কুরুক্ষেত্র যুদ্ধ বলতে কি বলুন তো, মানে কে আগে সাইকেলটাকে প্র্যাকটিস করবে, বোন না আমি। ও বলছে আমি আগে করব, আমি বলছি আমি আগে করব। বলতে বলতে এত মারামারি লেগে গেল। কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার ভীষণ গলায় গলায় ভাব হয়ে গেল। তখনকার ভাই বোনের ভালোবাসাটা একটু অন্যরকম ছিল, খুব মধুর সম্পর্ক ছিল। মানে মানে মারামারি হতো, ঝগড়া হতো, সব হতো, কিন্তু তার মধ্যে আবার ভাবও হয়ে যেত খুব। তারপরেই এবার পরের দিন আমরা সাইকেল প্র্যাকটিস করব, আমাদের বাড়ির পাশেই একটা মাঠ আছে। তো দুই বোনে গলা ধরে একদম সাইকেল নিয়ে একদম প্র্যাকটিস করতে চলে গেলাম। তো খুব প্র্যাকটিস করছি দুজনায়, খাওয়া দাওয়া মানে সব ভুলে গিয়ে দুজনাতে এত সাইকেল প্র্যাকটিস করছি। তো শিখে গেলাম খুব তাড়াতাড়ি, দুদিনের মধ্যে আমরা সাইকেল শিখে গেলাম। তো আমি ঠিকই করেছিলাম, সোমবার আমি সাইকেল নিয়ে স্কুলে যাব। তো মনে মনে তো ভেবেই রেখেছি আমি সাইকেল নিয়ে যাব। তো মা কিছুতেই যেতে দেবে না, এই মাঠে এই দুদিন সাইকেল কেনা হলো, এই এইটুকু প্র্যাকটিসেই এখন অত দূর স্কুল কেউ যায়, কিছুতেই যেতে দেবে না। তো মাকে খুব কষ্ট করে রাজি করানো হলো। তো এবার আমি সাইকেল নিয়ে স্কুলে যাব। অন্যদিন দশটার সময় স্কুলে যাই, সেদিন নটা থেকে একদম ড্রেস ট্রেস পরে সাইকেল নিয়ে এবার যাব। তখন ছোট ছিলাম তো বন্ধুদেরকে সাইকেলটা দেখাবো, খুব আনন্দ তখন। তো এবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। মাঠে চালানো প্র্যাকটিস আর রাস্তার মধ্যে চালানোটা কিন্তু ভীষণ পার্থক্য। রাস্তার মধ্যে গাড়ি, রিক্সা, সাইকেল সব কিছুকে ক্রস করে করে যাওয়াটা তো একটু কষ্টকর। তো আমি তো টল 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 করতে করতে সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যেতে লাগলাম।
তো প্রথমেই একটা রিক্সা এলো, রিক্সার মধ্যে এমনি এমনি করতে করতে গিয়ে গিয়ে ধাঁই করে ধাক্কা মারলাম, ছিটকে পড়লাম। আবার তাড়াতাড়ি করে উঠে আবার সাইকেলটাকে তুলে আবার যেতে লাগলাম, টল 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 করতে করতে আবার যেতে লাগলাম। তো এই করতে করতে আমি ওই পড়তে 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 ঠিক স্কুলের আগে একটা আমাদের মার্কেট ছিল, ওই মার্কেটের ঠিক আগে এসে আমি পৌঁছলাম। স্কুল আর একটু, মার্কেট থেকে জাস্ট একটু স্কুলটা। তো মার্কেটের মধ্যে পাশেই একটা হাই ড্রেন ছিল। তো হাই ড্রেনটা এত দুর্গন্ধ আর খিঁচ পুরো, আর পোকা, লটলটে পোকাগুলো থাকে, সে পোকা আর এত দুর্গন্ধ, লোকে ওইদিকে যেতে পারে না। আগে আমার বান্ধবীরাও দেখছি রাস্তা দিয়ে যাচ্ছে, তো তারাও দেখছে আমি সাইকেল কিনেছি। তো একটা নিজেরও একটা খুব ভালো লাগছে সাইকেলে করে যাচ্ছি। তো সাইকেলটা এবার তো পড়ে গেলে হবে না, আমাকে ভালোভাবে চালিয়ে যেতে হবে বলে আমি সাইকেলে উঠে খুব ভালোভাবে চালিয়ে যাচ্ছি। এমন সময় একটা রিক্সা ঠিক চলে, রাস্তাটা ভীষণ ছোট, রিক্সাটাকে ক্রস করতে গিয়ে একদম পড়লাম একদম ড্রেনের মধ্যে। খিঁচ মেখে একবারে গোটা মাথা, সাদা জামা একদম কালো হয়ে গেছে, একবারে মুখ ধুবড়ে পড়েছি এই খিঁচের মধ্যে। তো কিছুক্ষণ পর দেখলাম সব এসে আমাকে তুললো। তো চোখ দুটো শুধু পিটপিট করছে, এগুলো সব কালো, চুল থেকে সব মানে খিঁচ পড়ছে, মানে চিন্তা করতে পারবেন না কি বীভৎস অবস্থা। আর তার সাথে পটি পটি গন্ধ। আমি তো উঠে উঠে মুখ টুক ধোবো কি, আমি ভাবছি আমার সাইকেল। তো সাইকেলটাকে তাকিয়ে দেখছি হ্যান্ডেল ম্যান্ডেল সব ভেঙে গেছে, আর সাইকেলটা তুবড়ে গেছে পুরো, দেখে মনে হচ্ছে অনেক যুগের আগের হয়তো সাইকেলটা। তো খুব কান্না পেয়ে গেল, মানে আমি পড়ে গেছি সেটা তো আলাদা, মানে সাইকেলটা ভেঙে গেল, নতুন সাইকেল, মা তো একবারে মেরে ফাটিয়ে দেবে। যাই হোক, একটা পাশে কল ছিল, সেই কলের মধ্যে একটু মুখটা ধুলাম, সে কি যায় চ্যাটচ্যাটে একবারে, সে পাঁক একদম, আর খুব কাঁদছি। তো একটা সহৃদয় কোনো ব্যক্তি ছিলেন, তিনি আমাকে রিক্সাতে তুলে দিয়ে সাইকেলটাকে কোনো রকমে তুলে দিলেন। তো আমি এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর শুধু কান্না পাচ্ছে, কাঁদছি অজোর ঝড়ে। রিক্সাওয়ালা বলছে, অত কাঁদছো কেন বোন, কেঁদো না কেঁদো না। তো যাই হোক, বাড়ির সামনে এবার এলাম। আস্তে করে রিক্সাওয়ালা সাইকেলটাকে তুলে আমাদের বাড়ির সামনে দিয়ে এলো। তো আমি মাকে এবার ভয়ে ভয়ে খুট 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 করে ডাকছি। তো মা দরজাটা খুললো। তো খোলার পর পুরো আমার দিকে এমনি করে চোখ রাঙিয়ে তাকালো আর সাইকেলটার দিকে এমনি করে তাকালো। ওই দেখেই তো আমার ভয়ে হয়ে গেল। তারপরেই মা কী করলো, রান্নাঘরের দিকে চলে গেল। দিয়ে তারপরেই দেখছি একটা এত বড় একটা খুন্তি নিয়ে এলো। মানে এখনকার মাদের যেমন কথায় কথায় হাত চলে, আর তখনকার মাদের কথায় কথায় খুন্তি চলতো। তো এবার ভাবুন, ওই পাকের পটি পটি গন্ধ, সাইকেলটা ভাঙা, তারপরে ওই মায়ের খুন্তির বাড়ি। মানে আমি আর কিছু বলবো না, আপনারা এবার বুঝুন কি অবস্থা আমার।